আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখো একটা ডাব নিয়ে বসছি, কত বড় একটা ডাব নিয়ে আসছি বাজার থেকে কিনে। তো ডাব দিয়ে মনে হলো যে একটু ডাবের পুডিং বানিয়ে খাই, কারণ এই রোদ, এই বৃষ্টি আর এরকম রোদের বৃষ্টির পরে রোদ উঠে তখন কিন্তু অনেকটাই গরম লাগে। তো সেই গরমে একটু ডাবের পুডিং খেলে কিন্তু বেশ ভালোই লাগে। তো এই ডাবটা কিনে আনছিল 150 টাকা দিয়ে ডাবটা কিনে আনছে। ডাবটা কেটে পানিটা বের করে নিলাম। তো চলো এবার ঘরে যাই। আর এই যে দেখো ডাবটাকে মাঝখান থেকে ফাটিয়েও নিছি অর্ধেক করে, কারণ এই ভিতরের শ্বাসটা আমার খেতে ভীষণ ভালো লাগে, আর শ্বাসটাও কিন্তু কাজে লাগবে ডাবের পুডিং বানাতে গেলে। তো যে দেখো আমি একটু খেয়ে মানে দেখতেছি মিষ্টি কিনা, তো খেয়ে দেখি অনেক মিষ্টি, পানিটা অনেক মিষ্টি, ডাবের শ্বাসটা অনেক মিষ্টি। তো এই যে আমি চামচ দিয়ে দেখো এভাবে করে ডাবের শ্বাসগুলো উঠায় নিতেছি, কারণ এই ডাবের শ্বাস পুডিংয়ে কিন্তু অবশ্যই লাগবে। তো এই যে দেখো ডাবের শ্বাসগুলোকে আমি এরকম কুচি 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 সেমাইয়ের মতো এই যে কেটে নিছি, আর ডাবের পানিটা তো আছে। তো চলো ডাবের পুডিং বানানোটা শুরু করি। তো আমি এর আগে কখনো বানাইনি, এই ফার্স্ট টাইম বানাইতেছি, তো জানি না কেমন হবে, তো কিভাবে কি হবে সেটাও ঠিক মতো জানি না। তো এই যে ডাবের পানি সবগুলা দিয়ে দিলাম, আর এখানে নাকি আগার আগার পাউডার লাগে, তো একটু এখানে আগার আগার পাউডার দিয়ে দিয়েছি। তো আগার আগার পাউডারটা কতটুকু লাগে, কী পরিমাণ লাগে আমি ঠিক জানি না, তো আমি মোটামুটি এরকম একটা অনুমান করে আন্দাজ করে দিয়ে দিছি। আর সাথে একটু চিনি দিয়ে দিলাম। তো দিয়ে সব কিছু আগে একটু সুন্দর করে মিশিয়ে নিতেছি। আর চুলাটা কিন্তু আমি এখনও জ্বালাইনি, তো চুলাটা আমি সব কিছু মেশানোর পর তারপর জ্বালাবো। তো আমিও কিন্তু ফার্স্ট টাইম বানাচ্ছি, কিন্তু সামনাসামনি কখনো কাউকে বানাতে দেখি নাই, ইউটিউব থেকে দেখেই মানে বানাতে আসছি। তো দেখি কি হয়। তো এই যে দেখো আমি কিন্তু চুলাটা এখন জ্বালিয়ে দেব। তো এমনিতে দেখো লাগতেছে যেন ঘন হয়ে গেছে এমনিতে মিশানোর পর। তো এটাকে জাল করে আরও একটু ঘন করে নিতে হবে। তো চলো এটাকে জাল করে ঘন করে নেই। তো অনেকটাক্ষণ মানে জাল করছিলাম, তারপর দেখলাম যে একটা সময় অনেকটাই ঘন হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিলাম। আর এরকম একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে যে তালের যে শ্বাসগুলো কুচি কুচি সেমার মধ্যে কেটে রাখছিলাম সেগুলো যেভাবে বিছায়া দিতেছি এবার যে বক্সের নিচে। আর এই যে দেখো এখন আমি চুলা থেকে এটাকে নামিয়ে নেব। তো চলো চুলা থেকে নামিয়ে নেই, অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। আর এই যে নামিয়েই আমি কিন্তু গরমটা এই যে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখতে পারতেছো ঘনত্বটা কিন্তু মোটামুটি ঠিকই আছে, কিন্তু পরে যে কি হলো ভাই ভাই সেটার জন্য আমি একটু প্রস্তুত ছিলাম না। তো এর উপর থেকে আরও কিছু নারকেলের শ্বাসের কুচি দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে একদম রেডি করে নিলাম। এখন এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো কয়েক ঘন্টার জন্য, তারপর তোমাদের দেখাচ্ছি আসল ইটা। ফাইনালি দেখো ফ্রিজ থেকে নামায় আনছি। মানে এই জিনিসটার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। আমি তো মানে বুঝতেছি না কেন যে আমার ডাবের পুডিংটা এরকম নষ্ট হয়ে গেল, কেন যে হলো না আমি কিছুই বুঝতে পারছি না। মনে হইতেছে কি কিছু একটা কম পড়ছে, জানি না আগার আগার পাউডার কম পড়ছে কিনা, মানে কিছুই বুঝতে পারলাম না। আমার তো পুরো কষ্টটাই বৃথা হয়ে গেল। তারপরে খেতে টেস্টটা কিন্তু দারুণ হয়েছিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করে তুমি সামনে আরও ভালো করে বানাতে পারি। আল্লাহ হাফেজ।